এই যে দেখতে পাচ্ছেন 2 ফিট ডিশের আপডেট নিয়ে এসেছি। বর্তমানে যে স্যাটেলাইটে ট্র্যাক করবে সেখানে আপনারা একই সাথে খেলার চ্যানেল এবং মুভি চ্যানেল পাচ্ছেন। কি কি চ্যানেল? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পেছনে 2 ফিট ডিশ অ্যান্টেনা এবং সবচাইতে বেশি ডিমান্ড আপনাদের থাকে যে ভাই 2 ফিটে কোন কোন স্যাটেলাইট ট্র্যাক করা যায়, কোন স্যাটেলাইট থেকে চ্যানেলগুলো রিসিভ করা যাবে, সকল তথ্য শেয়ার করেন। এই জন্য এরই ধারাবাহিকতায় আমি 2 ফিট নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব মোস্ট ডিমান্ডেবল ফুটবল ম্যাচ দেখার জন্য কোন স্যাটেলাইটে বর্তমানে আমি ট্র্যাক করছি, অর্থাৎ এখানে কি কি চ্যানেল পেয়েছি, ডিশ পজিশন কেমন, এলএনবি স্কিউ কেমন হবে, এখান থেকে ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে কতগুলো চ্যানেল রিসিভ হয়, কতগুলো চ্যানেল এফটিএ মোডে রয়েছে, সকল তথ্য A to Z তথ্য আপনাদেরকে শেয়ার করব। আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা ভিডিওটা আগে শেয়ার করে তারপরে দেখা শুরু করবেন, কারণ আপনারা যদি আমাকে ঠিকঠাক আগের মতো সাপোর্ট না দেন তাহলে আমি যে কাজগুলো করছি এই কাজে কিন্তু আমি উৎসাহ হারিয়ে ফেলবো। ওকে, যে কারণে আপনারা অবশ্যই অবশ্যই স্যাটেলাইট রিলেটেড যত আপনাদের ফেসবুক আইডি আছে, পেজ আছে, গ্রুপ আছে, সেখানে শেয়ার করবেন, আপনাদের টাইম লাইনে শেয়ার করবেন, যাতে করে সকলে যারা আমরা এরকম পার্সোনাল ইউজার আছি, যারা আমরা এরকম এক্সপেরিমেন্টাল ভিডিওগুলো তৈরি করি বা এক্সপেরিমেন্টের জন্য আমরা এই কাজগুলো করি, তারা যেন সকলে দেখতে পারে। এই জন্য অবশ্যই আপনারা সর্বোচ্চ সংখ্যক এই ভিডিওটা শেয়ার করবেন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এরপর যে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখুন অলরেডি কিন্তু ফুটবল খেলা শুরু হয়ে গেছে। তো আমি একটা ব্লাইন্ড স্ক্রিন দিতে চাই। ব্লাইন্ড স্ক্রিন দিলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কতগুলো চ্যানেল আছে। এই জন্য সরাসরি একটা স্ক্যান দিলাম, সিঙ্গেল স্ক্যান, তারপরে সরাসরি স্ক্যান দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই জায়গা থেকে টিভি, শুধুমাত্র টিভি চ্যানেল দিচ্ছি, ব্লাইন্ড স্ক্যান দিয়ে দিলাম। ওকে, তো অলরেডি ব্লাইন্ড স্ক্যান শুরু হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন ব্লাইন্ড স্ক্যান হচ্ছে। এখানে কতগুলো টিভি চ্যানেল রিসিভ হয়, ওকে, বর্তমানে এফটিএম এ কতগুলো রয়েছে, সকল তথ্য আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেয়ার করবো। অর্থাৎ টিপিটা শেয়ার করবো, কোন টিপিতে আপনারা খেলা চ্যানেলটা ফ্রিতে এই মুহূর্তে এফটিএম ওটা দেখতে পারবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক চ্যানেল কিন্তু এখানে ধরা পড়ছে, স্টেপ বাই স্টেপ সকল তথ্য আপনাদেরকে শেয়ার করবো। ওকে, এখানে কি কি চ্যানেল আছে সকল তথ্য A to Z, একটু অপেক্ষা করুন, আপনাদেরকে আমি সকল তথ্য শেয়ার করছি। ব্লাইন্ড স্ক্যান এখনো পর্যন্ত 98টা চ্যানেল রিসিভ হয়েছে। ওকে, তো ব্লাইন্ড স্ক্যানটা শেষ হোক, এ ফাঁকে আপনাদেরকে আরও কিছু তথ্য শেয়ার করি। দেখুন আপনাদের জন্য আমার কি আয়োজন, প্রত্যেকটা দিন এখন আমি আমার স্যাটেলাইটের কাজগুলো করছি। এই যে দেখুন আমার ব্যাগ আছে, এখানে কিন্তু আমার সেট টপ বক্স আছে, পাওয়ার ব্যাংক আছে, মনিটর আছে, আমার দুইটা। আজকে কোথায় আরেকটা কোথায়, এই যে এখানে তো একটা ব্লাইন্ড স্ক্যান হচ্ছে, এই যে আরেকটা স্যাট ফাইন্ডার নিয়ে এসেছি, আরও কিছু স্যাটেলাইট ট্র্যাক করছি। অর্থাৎ সামনের দিনগুলোতে আসলে আপডেটের আপডেট, প্রচুর পরিমাণে আপডেট। দেখেন কতগুলো, এগুলো আমার পার্সোনাল ডিশ, কতগুলো ডিশ অ্যান্টেনা আপনাদের জন্য আছে। এই কাজগুলো আমি আপনাদেরকে শেয়ার করি, বিশেষ করে যারা এক্সপেরিমেন্টাল কন্টেন্টগুলো তৈরি করেন বা এক্সপেরিমেন্টের জন্য আপনারা যেই স্যাটেলাইটের কাজগুলো করেন বা এই কাজগুলো শিখতে যারা আগ্রহী তাদের জন্য সহায়ক হবে ইনশাল্লাহ। দেখুন অলরেডি কয়টা ডিশ অ্যান্টেনা এখানে, 1 2 3 4 5, এখানে কিন্তু সামনেই হচ্ছে 5টা ডিশ অ্যান্টেনা, ওই যে একটা ওখানে পড়ে আছে 6টা, 7টা, ওই যে 8টা, বর্তমানে 8টা ডিশ অ্যান্টেনা আমার এই ছাদে আছে। ওকে, সেগুলোতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেয়ার করবো যে কোন কোন স্যাটেলাইট কখন ট্র্যাক করবো, কোন স্যাটেলাইটে কী কী চ্যানেল আছে। এই যে দেখুন অলরেডি 254টা চ্যানেল রিসিভ হলো, 254টা চ্যানেল রিসিভ হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এখান থেকে প্রত্যেকটা চ্যানেল একটু করে প্রিভিউ করি। আমি স্যাটেলাইটটা একটু সিলেক্ট করে নিচ্ছি যে আসলে কী কী ফ্রি চ্যানেল রয়েছে প্রত্যেকটা। এই যে দেখেন একটা একটা করে দেখাবো।
আমি সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, এই যে দেখেন, প্রথমে আছে CCTV 5+, এই যে উপরে CCTV 5, এটা কিন্তু মূলত খেলা দেখাচ্ছে। ওকে, লাইভ খেলা চলে। তারপরে CCTV, তারপর ডি মুভি, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল। প্রত্যেকটাই দেখাবো একটা একটা করে। 254টা চ্যানেল, আসলে এতগুলো চ্যানেলকে প্রিভিউ করা সম্ভব না। তারপরে যে চ্যানেলগুলো FTM রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। একটু ধৈর্য ধরেন, দেখেন কী কী চ্যানেল এখানে আসছে। প্রত্যেকটা চ্যানেল দেখাবো এবং কোন টিভিতে আপনারা সহজে স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন। ডিশ পজিশন দেখাবো, LNB position দেখাবো, ডিশের স্কিউটা কেমন আছে LNB সেটাও দেখতে পারবেন। ব্লাইন্ড ডিশ কিন্তু অলরেডি দিয়েছি। আমি প্রত্যেকটা একটা একটা করে যাচ্ছি, যেখানে আসলে কয়টা চ্যানেল ফ্রি রয়েছে। এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। এই মুহূর্তে FTM মোডে কতগুলো চ্যানেল রয়েছে একটা একটা করে আমি কিন্তু এখানে প্রিভিউ করছি। ওকে, আসলে একার পক্ষে কাজ করাটা অনেক কষ্ট হয়ে যায় জানেন। হ্যাঁ, বর্তমানে এমন একটা সময় যে কারোরই সময় নাই, ঠিক আছে না, সবাই ব্যস্ত। আর এখন কন্টেন্ট ক্রিয়েশন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে আমার আশেপাশে যারা আছে সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, কারো সময় নাই, সবাই নিজের কাজে ব্যস্ত। এই যে একটা একটা করে দেখাচ্ছি, এটা কি সিগন্যাল আছে? এটা তো সিগন্যাল, হ্যাঁ আছে 74%। আচ্ছা, আপনারা তারিখটাও দেখতে পারবেন, এই যে টি স্পোর্ট, তারপরে VITV, TV3, TN24, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। একটা একটা করে দেখে নিই যে আসলে কতগুলো ফ্রি চ্যানেল আছে। AP, animal planet, এগুলো তো সবই দেখা যাচ্ছে যে স্ক্র্যাম্বল। অবশ্যই FTM চ্যানেল আছে, একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, একটা একটা করে দেখাচ্ছি। বিজনেস নিউজ, তারপরে CBC cooking, আচ্ছা news inter, cartoon international, one TV drama 3, one TV kid, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। ওয়ান টিভি ডিসকভারি, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল। একটা একটা করে শেয়ার করছি। CTN মাই টিভি, এই যে CTN মাই টিভি, এগুলো কিন্তু সি ব্যান্ড FTM মোডে আছে। ওকে, কম্বোডিয়া চ্যানেল, আচ্ছা মুভি HD2, তারপর TVK2, এখানে তো আমি HBO দেখলাম কিছুক্ষণ আগে, HBO Asia FTM মোডে একটা দেখলাম। আচ্ছা দাঁড়ান দেখি আছে কিনা। ওয়ান টিভি ইনফো, এটা আছে, একটু সাউন্ডটা কমিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে ফ্যাশন, 71 নম্বর চ্যানেলটা হচ্ছে ফ্রি মোডে রয়েছে। তারপরে ফ্রান্স 24, 254টা দেখলাম না। আচ্ছা, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। Laos, Lao PS TV, Lao Star TV, Lao TV, MV Lao, এটা একটা ফ্রি চ্যানেল এখানে রয়েছে। তারপরে কি ভিয়েত থাই 7, থাই 9, থাই 8, থাইল্যান্ডের চ্যানেল এখানে দেখতে পাচ্ছি। চায়না চ্যানেল দেখা যাচ্ছে। খেলা দেখার জন্য কিন্তু যে CCTV 5 যেটা প্রথমে দেখালাম ওইটাতে খেলা হচ্ছে। ইংলিশ প্রিমিয়ার লিগ, দাঁড়ান একটা একটা করে। অন টিভি, তারপরে LA TV, এটা কি AXN নাকি? আচ্ছা, ওয়াও টিভি, তারপরে আসিয়ান টিভি, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। কার্টুন নেটওয়ার্ক, মূলত আজকে ফোকাসটা হচ্ছে খেলা দেখার তথ্য আপনাদেরকে শেয়ার করছি, এটাকে মূলত আসলে ফোকাস করেছি। সেই সাথে আপনাদেরকে শেয়ার করছি এখানে আসলে কতগুলো চ্যানেল FTM মোডে রয়েছে। ওকে, একটা একটা করে শেয়ার করছি। আপনারা বলবেন যে আসলে এরপরে কোন স্যাটেলাইটে ট্র্যাক করবো, 2 ফিটের কোন আপডেট চাচ্ছেন, এটাই ভিডিওর কমেন্টে কিন্তু জানাবেন, কেমন? ডিসকভারি এশিয়া, তারপরে না এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। এই যে HBO এখানে দেখতে পাচ্ছেন, HBটা হচ্ছে FTM মোডে আছে। দেখুন মুভি চ্যানেল কিন্তু চলতেছে, এই যে HBO, এটা এগুলো টিভি আমি শেয়ার করবো। HBO আছে 122 নম্বরে, আমি আপনাদেরকে সকল টিভি শেয়ার করবো। অর্থাৎ মুভি চ্যানেল, স্পোর্টস চ্যানেল আমরা কিন্তু পেয়ে গেলাম বর্তমানে FTM মোডে। এগুলো হচ্ছে FT আছে, এর মধ্যে FTA চলছে। এগুলো কিন্তু মূলত প্যাকেজের চ্যানেল। ওকে, এই স্যাটেলাইটটাতে প্যাকেজ আছে, আর সি ব্যান্ডের চ্যানেল আছে FTA মোডে 122 নাম্বার না। এখন পর্যন্ত তিনটা ফ্রি মোডে পেলাম, তার মধ্যে দুইটা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে CCTV 5 Chinese channel, CCTV 5 plus একটা আছে। এই চ্যানেলগুলোতে কিন্তু ফুটবল খেলা, যে ময় টিভি, এটা একটা আছে ফ্রি চ্যানেল। চারটা চ্যানেল পেলাম, এখনও প্রায় 100 চ্যানেল প্রিভিউ করা বাকি। আমি খুব দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। ওকে, দেখুন একটা একটা করে স্ক্রল করছি আমি একটা একটা করে। ডিসকভারি 122 নাম্বার একটু মনে রাখতে হবে, 122 নাম্বার হচ্ছে HBO রয়েছে। আচ্ছা আমি যাচ্ছি, তারপরে NSK এদিকে আর নাই। আচ্ছা দেখা যাক কয়টা চ্যানেল আসে।
আচ্ছা, সি মিউজিক, তারপরে কোন টিপির সিগন্যাল হাই সেটা দেখাবো, যে টিপিতে সহজে স্যাটেলাইটটা ট্র্যাক করতে পারবেন। আমি যেটা একটু ট্র্যাক করলাম, 2 মিনিটের ভিতরে স্যাটেলাইটটা রিসিভ করেছি, জানেন, অনলি 2 মিনিটস। এখানে 93 ডিগ্রি রিসিভ করা ছিল, সেখান থেকে 2 মিনিট আমি রিসিভ করেছি। এত হাই সিগন্যাল, এমনকি এটা 1 ফিট প্লাস ডিশও কিন্তু স্যাটেলাইটটা রিসিভ হয়। আমি খুব দ্রুত আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল প্যাকেজের চ্যানেল, যেহেতু এর ভিতরে বর্তমানে আপনারা খেলার চ্যানেল এবং মুভি চ্যানেলটা কিন্তু ফ্রি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গিফট মোডে আছে। ওকে, এই যে দেখাচ্ছি। আচ্ছা, লাস্ট কত নাম্বারে যাবো একটা একটা করে, যে জোরে চাপতেছি ফাইন্ডার কি হ্যাঙ্গি হয়ে যায় নাকি? 237, প্রত্যেকটাই দেখছি যে আর কোনো ফ্রি আছে কিনা। না, ফ্রি নাই। জাস্ট এখানে আমরা 4টা চ্যানেল পেলাম ফ্রি, তার ভিতরে 2টা গুরুত্বপূর্ণ চ্যানেল। এই যে দেখুন, নাই নাই নাই। এই প্রথম কিন্তু ব্লাইন্ড স্ক্রিন দিলাম এই স্যাটেলাইটটা। এই যে CCTV 5, এটা একটা, এটা হচ্ছে টিপি নাম্বারটা আপনাদেরকে শেয়ার করছি, যে টিপিতে আমি স্যাটেলাইটে কেবলই ট্র্যাক করলাম। এই যে টিপিটা আপনাদেরকে দেখে, 1 নাম্বার যে টিপিটা 10,730 ভার্টিক্যাল 40,000, 10730 ভার্টিক্যাল 4000, 10,730 ভার্টিক্যাল 40,000, ঠিক আছে। ভার্টিক্যাল, এটা এইচডি রিসিভার দিয়ে ট্র্যাক করতে হবে, সিগন্যাল কোয়ালিটি অনেক অনেক আছে। এবং এইচবিও যে টিভিতে পাবেন সেটাও আমি দিচ্ছি, 122 নাম্বার চ্যানেল, যেহেতু এইচবিও, আজ 122 নাম্বারে আসছি। এই যে এইচবিও দেখতে পাচ্ছেন, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই। আচ্ছা, এইচবিও টিভিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন 5 নাম্বার যে টিভিটা 10,910 হরিজন্টাল 45,000, 10910 হরিজন্টাল 45000, একটা ভার্টিক্যাল একটা হরিজন্টাল। এই যে দুইটা টিপি সিলেক্ট করা আছে। ওকে, এই যে 1 নাম্বার টিপি, এটা হচ্ছে স্ট্রং, দুটাই স্ট্রং। এই দুটা টিপিতে বর্তমানে এই যে এইচবিও এবং CCTV 5 চ্যানেলটা কিন্তু চলছে ফ্রিতে। ওকে, এছাড়া আরও কিছু চ্যানেল রয়েছে উল্লেখযোগ্য, আমি আপনাদেরকে শেয়ার করলাম। ডিশ পজিশনটা দেখে নিতে পারেন। আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে ডিশটা আসলে কোন দিকে আছে। মূলত ডিশটা আছে হচ্ছে পূর্ব দিকে 128 ডিগ্রি। যারা হচ্ছে এই ডিগ্রি সম্পর্কে ধারণা যাদের কম, আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে যে ডিগ্রি কিভাবে কাজ করে, কিভাবে ডিগ্রি অনুযায়ী স্যাটেলাইট ট্র্যাক করবেন, ওই ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া পাবেন। তারপরে বলছে যে পূর্ব দিকে আছে, একেবারে পূর্ব দিকে ডিশটা আছে। এ পর্যায়ে এলএম স্কিউটা শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, এলএমবি স্কিউ থাকবে এরকম ঘড়ির কাঁটা ঠিক 8টা, ঠিক আছে, ঘড়ির কাঁটা 8টা থাকবে, এরকম থাকবে এলএমবি স্কিউ। ওকে, আপনাদেরকে সরাসরি দেখালাম। আশা করছি আজকে ভিডিও থেকে আপনারা ধারণা পেয়েছেন 128 কেউ ব্যান্ডে কতগুলো চ্যানেল আছে। অনেক কয়েকদিন থেকে অনেকে বলছে যে ভাই এই স্যাটেলাইটে ট্র্যাক করে দেখান, এই জন্য মূলত স্যাটেলাইটে ট্র্যাক করেছি। আশা করছি আজকে আপনাদেরকে সকল তথ্য বোঝাতে পেরেছি। তারপর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি 128 কেউ ব্যান্ড। এর আগে 128 সি ব্যান্ডের তথ্য আপনাদেরকে শেয়ার করেছিলাম এবং সেখানে কিন্তু আমি 3 ফিট ডিশের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে ডিশ অ্যান্টেনা, এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। এবং আপনারা বলেছেন যে ভাই 2 ফিট ডিশে আসলে স্যাটেলাইটে ট্র্যাক করা যায় কিনা, সি ব্যান্ডের কথা বলেছিলেন। ওকে, তো আমি সেটাও ট্রাই করবো, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। যেটাই ঘটবে, যে কাজে আমি সাকসেস হবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আবারও বলছি ভিডিও শেষের দিকে যে আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। দেখুন আপনাদের জন্য আমি সকল আয়োজন আমার কিন্তু এই যে সেটটপ বক্স থেকে শুরু করে সব কিছু এখানে নিয়ে আসছি। আজকে দুইটা সেট ফাইন্ডার দিয়ে স্যাটেলাইটে কাজ করছি, আরও অনেক তথ্য আছে, মানে এখন কন্টেন্টই বেশি হয়ে গেছে, আমি কাজে শেষ করতে পারছি না, এত পরিমাণ আপডেট তথ্যগুলো আসছে। সামনে বিশ্বকাপ আছে, কাজেই আমাদেরকে কাজ করতে হবে। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের কারণে হয়তোবা দেখা যেতে পারে আমি আমার এই কাজে আরও বেশি উৎসাহ পেতে পারি, ঠিক আছে? যাক, আজ আর কথা বাড়াচ্ছি না। আবার আরেকটা কথা আপনাদেরকে বলি, অনেকেই ভিডিওটা হয়তো বা নতুন যারা আছে তারা দেখতে পারেন। আপনাদেরকে বলছি আমার কাছে কিন্তু কোনো প্রোডাক্ট নাই, আমি এগুলো কোনো বেচা কেনার সাথে সম্পৃক্ত না। ওনাকে কমেন্ট করেন যে ভাই কত টাকা লাগবে, কি অবস্থা, বিভিন্ন রকম কমেন্ট করেন। আসলে আমার কাছে কোনো প্রোডাক্ট নাই, আমি জাস্ট এক্সপেরিমেন্টাল পারপসে এই কন্টেন্টগুলো তৈরি করি, যা শুধুমাত্র এক্সপেরিমেন্টের জন্য, অন্য কোনো কিছু না। ওকে, এটা কিন্তু কোনো কমার্শিয়াল কন্টেন্ট না, কাজেই কি এরকম প্রোডাক্ট আমার কাছ থেকে চেয়ে লজ্জা দিবেন না অনুগ্রহ করে, ঠিক আছে? আগে বলে দিচ্ছি। ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।